নমস্কার, আমি প্রিয়া। Ok family time আরও একটা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে কি বৃহস্পতিবার, সকাল এখন আটটা মতো বাজে। তো সবাইকে জানাই শুভ সকাল। আর এই যে আমাদের বাড়ির পাশেই, একদম পাশে বলতে বাড়ি থেকে একটুখানি দূরে এসেই এই সরু নদীটা বয়ে গেছে, কিন্তু অনেকটা খুব কম, অল্প একটু জল ওঠে। তো এবারে এরকম জাল দিয়ে, নদী বলতে এটা একটা নদীর মানে সরু নালা হয় যেগুলো না, সেইগুলো। জল নেই। ওই যে উনি ভদ্রলোক, একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে। এই যে চারি সাইডে ঘিরে যে মানে আটলগুলো পেতে রেখেছে, সেইগুলোই উনি তুলেছে এখন। এবারে মাছ হয়, চিংড়ি মাছ, কাঁকড়া, এইসব ধরনের মাছগুলো এতে হয়। নদী থেকে অল্প একটু জল এখানে আসে। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, চারিপাশটা সবুজ ঘাসে ঘেরা রাস্তা, তার সাইডে সরু একটা নদী বয়ে চলেছে। এখানে যদি আপনি বিকেলবেলাতে একটু এসে বসেন তো খুব মনটা একেবারে ভরে যাবে। এবার সূর্যাস্তটাও, সূর্য এইভাবে অস্ত গেলে মনে হবে যেন জলের নিচে সূর্যটা ডুবে যাচ্ছে। নালাটা কতটা গভীর আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুব একটা বেশি জল নেই, নিচের জলটাও খুব পরিষ্কার দেখাই যাচ্ছে, নিচে খুব একটা বেশি জল নেই। অল্প একটু যখন জল ওঠে তখন মাছেরা আসে, কিছু অল্প কিছু চিংড়ি। আমরা তো আর শহরে থাকি না, আমরা গ্রামে থাকি, তো গ্রাম্য পরিবেশটাই আমাদের কাছে স্বর্গের মতো মনে হয়। এই নদীটা হয়েও একটা দিক দিয়ে কি হয়েছে জানেন, মানে আমাদের এখানকার মানুষদের, কিছু কিছু মানুষদের জীবন জীবিকা খুব ভালোভাবেই এর ওপর দিয়ে কিছুটা হলেও উপকার হয়। কারণ কিছু মাছ হয়, সেই মাছগুলো হয়তো সবসময় সবসময় তো অল্প হয় না, অনেকটা সবসময় অনেকটা বেশিও হয়। এবারে অনেকটা যখন বেশি হয় সেগুলো বাজারে বিক্রি করে কিছুটা হলেও হেল্প হয়, কারণ কিছুটা হলেও একটু টাকা আসে। এবারে আমাদের এখানে মানুষ তো খুব একটা যে খুব ধনী কিংবা কিছু, গ্রামের দিকে তো খুব ধনী মানুষ তো খুবই কম থাকে, আপনারা জানেন অবশ্যই। তো এর থেকে কিছুটা হলেও হেল্প হয়। তো সেই ক্ষেত্রে এই নদীর যে নালাটা এখানে এসেছে, তো এ থেকে আমাদের এখানকার মানুষের অল্প কিছু হলেও হেল্প হয়। এটা থেকে খুব ভালো লাগে জানেন। দেখেছেন জলের মাঝখানে কিছু ঘাস হয়ে আছে, তাহলে বুঝতেই পারছেন কত গভীর জল। তবে যে আবার বন্যা কিংবা এমন কিছু, তেমন কিছু এখানে কোনো ভয় নেই যে নদীতে খুব জল বেশি হয়ে যাচ্ছে, সেরকমও না। খুব অল্প, যখন অনেকটাই বন্যা হয়, কিন্তু কখনো আমি দেখিনি, এখানে ছোটো থেকে বড় হয়েছি, যে এখানে খুব জল হয়েছে কিংবা নদীটা ভরে গেছে, জল উঠে গেছে, এরকম কখনো হয়নি। নদীতে যেমন জল থাকে তেমন, অনেকটা দূরে যেখানে সেখানে একটা গেট করা আছে, সেই গেট থেকে মানে গেটটা যখন একদম বন্ধ করে দেয় তখন অল্প কিছু জল, জল তো জলের পর তো একেবারে আটকানো সম্ভব না, তো খুব অল্প তখন যখন বন্যা হয় খুব তখন একেবারে আটকে দেয়। তো তবু তবু অল্প কিছু আসে, যে বন্যা হলে যে মানুষের ক্ষতি হবে সেরকম কোনো অবস্থা এখানে নেই। তো এই নদীটা, এই নদীর যে নালাটা এখানে এসেছে এটাতে সত্যি খুব উপকার হয়েছে আমাদের এখানকার মানুষ। তো এটা কখনোই বলা সম্ভব নয় যে এই নদীটা থেকে কখনো আমাদের কারোর কোনো ক্ষতি হয়েছে, কোনো সংশয় হয়েছে। কথাতে বলে ভগবান যা করে মঙ্গলের জন্য, এর জন্যই মনে হয় বলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।